Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বর্ণাজ কিচেনে আপনাদের স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গাজরের পোলাও রেসিপি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং অনেক নতুন রাঁধুনি আপু আছেন পোলাও রান্না করতে খুবই ভয় পান, পানি কম বেশি হয়ে যায় বা পোলাও নরম হয়ে যায়। এই রেসিপিটা ফলো করে রান্না করলে আশা করি নিরাশ হবেন না। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এখন মেজারমেন্ট কাপ দিয়ে আমি 2 কাপ চাল নিয়ে নেব। আমি এখানে 2 কাপ চালের জন্য 4 কাপ পানি ইউজ করব। আপনারাও যে কাপ বা বাটি দিয়ে চালটা মেপে নেবেন সম পরিমাণে তার ডাবল পানি ইউজ করবেন। আর এখানে বড় সাইজের একটা গাজরের অর্ধেকটা আমি গ্রেট করে নিয়েছি। এখানে 1 কাপ দুধ নিয়ে নিলাম আর হচ্ছে কিছুটা কিশমিশ পানিতে ভিজিয়ে রেখেছি। এখন চলে আসছি রান্নাতে। চুলোতে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসার পর গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাগুলোকে হালকা 1 মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। এখন পানি ঝরিয়ে রাখা চালগুলো দিয়ে দিলাম। এখন চালটাকে খুব ভালোভাবে একটু সময় নিয়ে ভেজে নেব। চাল যদি খুব ভালোভাবে ভেজে নেওয়া যায় তাহলে পোলাও রান্নাটা একদম পারফেক্ট হয়। মোটামুটিভাবে চালগুলোকে আমি ভেজে নিয়েছি। এখন এখানে আমি কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। প্রথম অবস্থাতে আমি আন্দাজ করে কিছুটা দিয়েছি, পরে পানি দেওয়ার সময় চেক করে বাকিটা দিয়ে দেব। এখন গ্রেট করা গাজর কুচি দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। এই গাজর কুচিটা অবশ্যই এভাবে চালের ভিতরে দিয়ে একটু ভেজে নেবেন। অনেকে পানির ভিতরে দেয়, কিন্তু চালের ভিতরে দিয়ে ভেজে নিলে এটা খেতে জাস্ট অসাধারণ হয়, কোনো বাজে স্মেল আসে না। এখন হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে 2-2.5 মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। এখন এখানে পরিমাণ মতো গরম পানি দিয়ে দেব। আমি 2 কাপ চালের জন্য 4 কাপ গরম পানি কেতলিতে বসিয়ে রেখেছিলাম। এখানে 4 কাপ পুরোপুরি দিইনি, 3.5 কাপের মতো দিয়েছি আর 1 কাপ দুধ দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি।
এখন আমি চেক করে নিয়েছি কিছুটা লবণ লাগবে, তাই এই টাইমে লবণটা দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করে নিয়েছি। এই পর্যায়ে বলক চলে আসার পর আমি 1 টেবিল চামচ চিনি দিয়েছি। চিনি দিলে সব কিছুর ব্যালেন্স ঠিকঠাক থাকে। আর ভিজিয়ে রাখা কিশমিশগুলো দিয়ে দিলাম। কিশমিশ দিয়ে পোলাও রান্না করলে এটা খেতে খুবই ভালো লাগে। এখন ঢাকনা দিয়ে ঢেকে পানিটা পুরোপুরি শুকিয়ে নেব। পানি শুকিয়ে আসছে। এখন ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে নিলাম। এখন এই পর্যায়ে আমি ওপর থেকে 1 টেবিল চামচের মতো ঘি একটু ছড়িয়ে দেব চারিপাশে। দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দেব 5-6 মিনিটের মতো। 5-6 মিনিট পর ঢাকনা খুলে আমি এখানে 3টা কাঁচামরিচ উপর থেকে দিয়ে দিলাম, মাঝখান থেকে একটু কেটে নিয়েছি। এখন দিয়ে আবারও উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভালোভাবে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও 5-7 মিনিটের মতো দমে বসিয়ে রাখবো। ভিউয়ার্স, আপুদের উদ্দেশ্যে একটাই অনুরোধ, প্লিজ ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি চেক করে নিয়েছি পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। নামিয়ে একটু সার্ভ করে দেখাচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে আর অনেক ঝরঝরে হয়েছিল খেতে, মাশাআল্লাহ খুবই ভালো হয়েছিল। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।